জন্মের পর থেকেই শারীরিক প্রতিবন্ধকতা থাকায় কঠিন কোনো কাজ করতে পারেন না মফিজউদ্দিন। যুব উন্নয়নের সময় একটি ছোট্ট মুদি দোকান ছিল। কিছু বছর আগে দোকানটিও নষ্ট হয়ে যায়। টাকার অভাবে নতুন দোকান তৈরি করতে পারেনি। তাই তো জীবিকার তাগিদে ব্রিজের নিচে রাস্তার পাশে মাদুর পেতে অল্প মালামাল নিয়ে ব্যবসা শুরু করেছেন তিনি।
টান করে চলে দেখো আজকে পেতে করতে পারতাম, মাল জিনিস আরো বেশি তুলতে পারলে বেচা কেনাটা ভালো হতো, তাতে আরো লাভবান হতো। তো ছেলে মেয়ের লেখাপড়া খরচ ঘর ভাড়াটা দিয়ে থাকা গেল না, তো খুবই কষ্ট হচ্ছে। এই ব্রিজের তলে বসে ফুটপাতে বসে পড়ে দোকানটা করছি, তাহলে আরো ভালো থাকতো, উপরওয়ালাকে ভালো থাকতে পারতাম। ওষুধপত্র কেনা, ছেলে মেয়ে লেখাপড়া করা খুবই কষ্ট হয়।
জন্ম থেকেই দুটি পা বিকল, এক হাতে চারটি আঙ্গুল, অন্য হাতে মাত্র দুটি। এমন শারীরিক প্রতিবন্ধকতা নিয়েই দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন ষাটোর্ধ্ব মফিজউদ্দিন। তবে কখনো ভিক্ষা করেননি কিংবা অন্যের কাছে হাত পাতেননি। বয়সের ভারে নুয়ে পড়লেও কখনোই হাল ছাড়েননি। নিজের কঠোর পরিশ্রমে সংসার চালিয়েছেন তিনি। নড়াইল শহরের দুর্গাপুর এলাকায় মহাসড়কের পাশে ব্রিজের নিচে মাদুর পেতে অস্থায়ী দোকান বসিয়ে যা বেচাকেনা করছেন তা দিয়েই কোনো রকমে খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছেন তিনি।
এক জায়গায় বসত করি বহুদিন, বন্ধুত্ব হিসেবে ভাই ভাই মিলে ও যেভাবে চরিত্র ব্যবহার করে তাতে ছোটোবেলাতেই এই টুকটাক বেচা কিনা দোকানদারি করে ফুটপাতে, তাতে যা হয় তাই মানুষের কাছে যে হাত পাতেও না, কারোর কিছু বলেও না। ইচ্ছে খাতে যদি কিছু দেয় সেই সাহায্য করে, নেয়, না হলে কোনোদিন কারো দুয়ারে যায় না, বলে না। এইখানে যা হয় খাক আর না খাক ওই পথে ঘুরেই খায়।
হ্যাঁ, একজন দোকানদার মানুষ, সে বহুত অসহায় লোক, কোনোরকম বেচা কেনা করে, খায় দায় হয়ে থাকে, কারোর কাছে হাত পাতে না, এরকম মানে জানি লোকটা খুব ভালো লোক। যদি সরকার তরফ থেকে আপনার কিছু দিতে পারেন, দোকান ভাটান বড় করতে, তাই একটু দিয়ে যদি সাহায্য করতে পারেন সেটা করেন, তাহলে খুব ভালো হবে।
স্থানীয়রা জানান, মফিজ কখনোই কারো কাছে হাত পাতেন না। ছোটবেলা থেকেই নিজ পরিশ্রমে সংসারের হাল ধরেছেন তিনি। দুই মেয়ে বিয়ে দিয়েছেন আর এক মেয়েকে করাচ্ছেন পড়াশোনা। বিত্তবান ও সরকারের উচিত তাকে একটি দোকানঘর নির্মাণ এবং পুঁজি ও মালামাল দিয়ে সাহায্য করা, যাতে তিনি আত্মসম্মানের সঙ্গে বাকি জীবন কাটাতে পারেন।
অনেক ছোটকাল থেকেই দেখতেছি যে উনি এইভাবে আছে, মানে শারীরিক একটু অসুস্থ আছে। ওনাদের ফ্যামিলির অনেক মানুষই এরকমের, কিন্তু ওনাদের মানে ওনাকে বিশেষ করে দেখি যে উনি মানে কারো কাছ থেকে কোনো কিছু মানে চেয়ে নেয় না, নিজে আর কি মানে পরিশ্রম করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে ছোটোখাটো।
এটাই আর কি।
কাকু শারীরিক প্রতিবন্ধী, উনি কখনো কারো কাছ থেকে সাহায্য চায় না, এর পরিশ্রমে প্রতিষ্ঠানটা চালায়। আর কোনো কেউ এখনো কোনো বিত্তবান তাকে এখনো কোনো সাহায্য সহযোগিতা করে নাই। যদি তারা একটু সাহায্য সহযোগিতা করতো তাহলে কাকু আর একটু ভালোভাবে মনে করে প্রতিষ্ঠানটা চালাইতে পারতো। টাকার অভাবে উনি মাল উঠাইতে পারতেছে না। যদি কেউ একটু সাহায্য সহযোগিতা করতো তাহলে উনার প্রতিষ্ঠানটা একটু ভালোভাবে চালাইতে পারতো।
এ বিষয়ে নড়াইলের সমাজসেবা কর্মকর্তা বলেন, প্রতিবন্ধী হয়েও মফিজ উদ্দিন পরিশ্রম করে সংসার চালান, এটি অত্যন্ত প্রশংসনীয়। তাকে প্রতিবন্ধী ভাতার কার্ড দেওয়া হয়েছে। প্রয়োজন হলে সুদমুক্ত ঋণসহ সরকারি সহযোগিতা প্রদান করা হবে, যাতে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারেন তিনি।
মফিজউদ্দিন একজন প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও উনি অনেক পরিশ্রম করে সংসার চালান, ভিক্ষা করেন না। এটা অনেক প্রশংসনীয় উদ্যোগ। আমরা দেখি অনেক ওনার চেয়ে সামান্য প্রতিবন্ধীও দেখি রাস্তাঘাটে ভিক্ষা করে, কিন্তু সে পথে যাননি। ওনাকে সমাজ অধিদপ্তরের মাধ্যমে প্রতিবন্ধী ভাতা করে দেওয়া হয়েছে এবং ওনার ট্রাইসাইকেলও দেওয়া হয়েছিল। উনি প্রতিবন্ধী লোনের জন্য এখনো আবেদন করেননি, তবে আমরা দেখতেছি ওনার কিছু লোন হলে উনি ব্যবসা আরো ভালো করতে পারেন। আমরা অচিরে ওনার সাথে যোগাযোগ করে ওনার লোনের ব্যবস্থা করে দেব।